আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি আমার ছাদ বাগানে গ্রামীণ লুক। আপনারা গ্রামীণ লুক দেখতে পাবেন আমার ছাদ বাগানে।
ছাদ বাগানে এই দেখুন একটা মাচা দেওয়া হয়েছে, যেটাকে একদম গ্রামীণ লুক দেওয়া হয়েছে। এই মাচাটা দেওয়াতে আমি ছাদ বাগানে কিন্তু আমি গ্রামের ঘ্রাণ পাই। এই যে দেখুন, এটা আমার ছাদ বাগানের একটা মাচা। তো এই মাচাটা যখন দেখি মনে হয় যে আমি গ্রামে চলে আসছি, গ্রামে এই ধরনের মাচা দেওয়া হয়। তো এই মাচাটা দেখুন মাশাআল্লাহ। তো এখানে আমি একটা লাউ গাছ লাগিয়েছি, মাচা দিয়ে উঠতেছে। এখানে আছে টমেটো গাছ। তো এই মাচাটা কিন্তু গ্রামীণ লুক দিয়েছে একদম মাশাআল্লাহ। তো এখানে তো আছে আমার লাউ গাছ আছে, সিম গাছ আছে। তো দেখতেই পাচ্ছেন একটা গ্রামের লোক। আজকে আমি সিম সংগ্রহ করেছি আমার এই গাছটা থেকে। তো একদম গ্রামীণ গ্রামীণ ভাব লাগে এই জায়গায় এসে। তো এই জায়গাটা, এই মাচাটা ফার্স্টে আমার হাজব্যান্ড দিয়েছিল, একদম গ্রামীণ লোক। তো এরকম গ্রামীণ লোক পেতে আপনাদের ছাদ বাগানে এরকম একটি মাচা দিতে পারেন আর গ্রামীণ পরিবেশ উপলব্ধি করতে পারেন। তো আপনাদেরকে এই গ্রামীণ লোক দেখানোর জন্যই আমার এই মাচাটা আপনাদের সাথে শেয়ার করা। ছাদে খুব সহজে কিন্তু এটা করা যায়। দেখুন নিচে কিন্তু ইটের উপরে বাঁশগুলি বসানো, আর এখানে একটা চার কোনা একটা ফ্রেম দেওয়া আছে, ওই ফ্রেমের উপরে বাঁশ দিয়ে দেওয়া হয়েছে। বাঁশ, এই চার কোনা বাঁশ ইটের উপর বসিয়ে দেওয়া, যাতে ছাদেরও কোনো ক্ষতি হয় না। তো আপনারা দেখতে পেলেন গ্রামীণ লোক আমার ছাদ বাগানে মাশাআল্লাহ। তা আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।